ভারতবর্ষের মাটিতে আপনারা শুনতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতে তাদের একটাই আন্দোলন, একটাই তাদের মিছিল, একটাই তাদের আওয়াজ, একটাই তাদের কথা যে দেশের মাটিতে মুসলমানকে বসবাস করতে দেওয়া হবে না, এ দেশের মাটিতে মুসলিম থাকবে না, দেশকে হিন্দুস্থান বানাতে হবে, দেশের মাটিতে মুসলমান থাকবে না। তার কারণটা কি ভাইরা আমার? ঘুরে ফিরে তারা মুসলমানের পিছনে কেন পড়ে রয়েছে? ঘুরে ফিরে তারা কোরআনের পিছনে কেন পড়ে রয়েছে? যেহেতু তারা এই কথা জানে, ভালো করে তারা এই কথা জানে যে সারা পৃথিবীর বুকে যদি মুসলমান যদি বিস্তার লাভ করে, পৃথিবীর বুকে যদি কোরআনের বাণী যদি বিস্তার লাভ করে, পৃথিবীর মাটিতে যদি কোরআনের রুলস একবার বাস্তবায়ন হয়ে যায়, দেশের মাটিতে সুদ বলে কোনো জিনিস থাকবে না, এদেশের মাটিতে ঘুষ বলে মুসলিম মুসলমান নির্যাতিত নিপীড়িত। আজকে প্রত্যেকটা জায়গাতে মুসলমান মার খাচ্ছে, তার কারণটা কি? ভাইরা আমার, মুসলমান সমস্ত জায়গাতে নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে, পদদলিত। আজকে মুসলমান সমস্ত জায়গায় মার খাচ্ছে। তো মুসলমান কি মার খাওয়ার জন্যই দুনিয়াতে এসেছে? মার খাওয়ার কারণটা কি? মুসলমান মার খাচ্ছে কেন? সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে মুসলমান ঘুরে ঘুরে মার খাচ্ছে। ভাইরা আমার, যদি কোরআন হাদিসের কাছে এমনটা প্রশ্ন রাখি, তাহলে এর উত্তর আসবে যে আমরা আমাদের ধর্মগ্রন্থকে, আল্লাহ ও তার রাসূলের বাণীকে অনুসরণ অনুকরণ না করার কারণেই আজকে আমরা এত নির্যাতিত, নিপীড়িত, পদদলিত। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলছেন, সমুদ্রে এবং স্থলে, সমুদ্রে এবং স্থলে, সারা পৃথিবীর কোণে কোণে, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা জায়গাতে ফিতনা ফাসাদ বিপর্যয় সৃষ্টি হয়েছে।
বিমা কাসাবাত আইদিন নাস, লোকেদের কৃতকর্মে, লোকেদের হাতের জন্য, এটা লোকেরা যে কর্ম করেছে সেই ফলস্বরূপ তারা ভোগ করছে। আল্লাহ পাক বলছেন, যখন আমার বান্দা আমাকে যখন ভুলে গিয়ে, যখন আমার বান্দা আমাকে ভুলে গিয়ে যখন তারা অন্যর পিছনে যখন ছুটে বেড়াবে, দুনিয়া নিয়ে যখন তারা মেতে রইবে, তখন আমি আমার বান্দাকে শায়েস্তা করার জন্য, আমি আমার বান্দাকে আমার দিকে, আমার রাস্তায় অগ্রসর করার জন্য আল্লাহ পাক বলছেন, তাদের জন্য আমি অমুসলিমকে, মুসলিমদের যারা বিরোধী, মুসলিমদের দ্বারা শত্রু, সেই রকম নেতাকে আমি আল্লাহ নির্বাচিত করব এবং এই নেতার মাধ্যমে তারা মার খেয়ে খেয়ে তারা আমার রাস্তার দিকে, তারা আমার পথে তারা চলে আসবে। ভাইরা আমার, অতএব কোরআন ও হাদিস অধ্যয়ন করলে বোঝা যায় যে আজকে মুসলমান মার খাচ্ছে, এটা তার কৃতকর্মের ফলের কারণে। ভাইরা আমার, আজকে আমরা আল্লাহকে মানি নাই, আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহ পাকের রাসূলের কথাকে আমরা নিই না, কাজে কর্মে আমরা বাস্তবায়ন করি না। ভাইরা আমার, বলছিলাম আজকে কোনো জিনিস থাকবে না এ দেশের মাটিতে। রাহাজানি, বেইমানি, বাটপারি, লম্পটি, দাগাবাজি, দেশের মাটিতে ব্যভিচারী জেনা, দেশের মাটিতে আপনার যত রকমের পাপাচার রয়েছে, যত রকমের কালা কানুন রয়েছে, এ কিছুই থাকবে না। এ কারণে তারা চায় যে কোরআনের রুলস, কোরআনের ফর্মুলা, কোরআনের বিধান যেন পৃথিবীর মাটিতে যেন বাস্তবায়ন না হয়। ভাইরা আমার, এই জন্যই তারা ইসলামকে দমাতে চায়, ইসলামকে মিটাতে চায়, মুসলমানকে ধ্বংস করতে চায়, কোরআনের রুলসকে, কোরআনকে তারা ধ্বংস করতে চায়। যেহেতু কোরআনের রুলস ফর্মুলা যদি পৃথিবীর মাটিতে বাস্তবায়ন হয়, এ দেশের মাটিতে চুরি, বেইমানি, ডাকাতি কিছুই থাকবে না। ভাইরা আমার, বলছিলাম আজকে ভারতবর্ষের মাটিতে যে আপনারা মিছিল দেখছেন, যে আপনারা আন্দোলন দেখছেন যে মুসলমান হটাও, দেশকে হিন্দুস্থান বানাও, এটা নতুন কোনো আপনার কিনা মিছিল নয়, নতুন কোনো আন্দোলন নয়। হয়তোবা আপনি আমি ভাবছি, চিন্তা করছি, দেখছি যে এর আগে 2014 সালের আগে যে সরকারগুলো ছিল, এইভাবে দাঙ্গা ফাসাদ, বিপর্যয়, ফিতনা ফাসাদ হয়নি। তবে ইতিহাস যদি আপনি পড়েন, কোরআনকে যদি আপনি পড়েন, তাহলে বুঝতে পারবেন এটা আজকের নতুন কোনো কথা নয়, নতুন কোনো আন্দোলন নয়। যেদিন থেকেই দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকেই তৌহিদ আর শিরকের লড়াই। যেদিন থেকেই দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকেই তৌহিদ আর শিরকের লড়াই চলে আসছে। একদিকে তৌহিদ, একদিকে শিরকের লড়াই নবী আদমের যুগ থেকে চলে আসছে। জান্নাতে থাকাকালীন একদিকে ছিলেন নবী আদম, একদিকে ছিল আপনার কিনা আজাজিল শয়তান ইবলিস। যখন নবী আদম পৃথিবীর মাটিতে আসলেন, দুটো বিভাগ হলো, একদিকে কাবিল, একদিকে হাবিল। এইভাবে আমরা দেখতে পাই যে ইসলামের তাওহীদের দুশমন পৃথিবী শুরু থেকে নিয়ে এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত এরা থাকবে। তাওহীদ আর শিরকের লড়াই কিয়ামত পর্যন্ত থাকবে। যেদিন থেকে দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকে তাওহীদ আর শিরকের লড়াই চলে আসছে। ভাইরা আমার, বলছিলাম একদিকে নবী নূহ আলাইহিস সালাম, একদিকে তার বিরুদ্ধচারী কওমের লোকেরা, একদিকে নবী মুসা আলাইহিস সালাম, একদিকে ফেরাউন, একদিকে হামান, একদিকে কারুন, একদিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিকে আবু জাহেল, একদিকে আবু লাহাব, উতবা, শাইবা। অতএব ভাইরা আমার, তাওহীদের সাথে শিরকের কোনো মেল নাই। তাওহীদ আর শিরকের লড়াই দুনিয়া যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকেই এই লড়াই চলে আসছে। আজকে আপনি আমি ভাবছি যে ভারতের মাটিতে যে সরকার ঘোষণা করছে ভারতের মাটিতে মুসলমানকে হটাও, দেশকে আপনার হিন্দুস্থান বানাও, এটা নতুন কোনো লড়াই নয়, নতুন কোনো আন্দোলন নয়, নতুন কোনো মিছিল নয়। আসুন কোরআন থেকে রেফারেন্স নেন, তাহলে বুঝে যাবেন যে এই আন্দোলন আজকের নতুন কোনো আন্দোলন নয়। আজ থেকে কোরআন এসেছে পৃথিবীর মাটিতে প্রায় 1450 বছর পূর্বে। তার আগে, কত আগে নবী শুআইব আলাইহিস সালাম এসেছে, আপনারা সকলেই তিনার নাম জানেন। নবী শুআইব আলাইহিস সালাম যখন তাওহীদের বাণী নিয়ে কওমের কাছে গেলেন, তার সম্প্রদায়ের কাছে গেলেন, তার সম্প্রদায় তারা বলল, লানুখরিজান্নাকুম ইয়া শুআইব, হে শুআইব, অচিরেই আমরা তোমাকে বিতাড়িত করব, দেশের মাটি থেকে আমরা তোমাকে বিদায় করব। লানুখরিজান্নাকুম ইয়া শুআইব ওয়াল্লাযীনা আমানু মাআকা, এবং যারা তোমার ফলোয়ার, যারা তোমার অনুসারী, তোমার সঙ্গে ঈমান নিয়ে এসেছে, মিন কারিয়াতিনা, আমাদের বস্তি থেকে, আমাদের গ্রাম থেকে, আমাদের এলাকা থেকে, আমাদের দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করব। আওলা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা তোমরা আমাদের মিল্লাতে, আমাদের মাযহাবে, আমাদের ফিরকাতে, আমাদের দিনে তোমরা চলে আসো এবং এই সকল দেব দেবীকে তোমরা মেনে নাও। ভাইরা আমার, পবিত্র কোরআন সিরিয়াল নাম্বার 7, সূরাতুল আরাফ, সূরা নাম্বার 7, আয়াত নাম্বার 88 খুললেই বুঝতে পারবেন যে তৌহিদ আর শিরকের লড়াই যেদিন থেকে দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকে এই লড়াই চলে আসছে।